বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, দেশ ও প্রবাসী থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আর আজকে আমি আপনাদেরকে আমার ব্রিডিং সেটআপের কিছু কবুতর আপনাদেরকে আমি দেখাবো। আপনারা যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে কবুতর খুঁজেছেন, যারা ভালো মানের ইমপোর্ট ব্লাড লাইনের কবুতর নিয়ে ব্রিডিং করাতে চান, সেগুলো আপনাদেরকে আমি দেখাবো ভিউয়ার্স। তা আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা অবশ্যই কবুতরগুলো দেখবেন এবং কোয়ালিটিও দেখবেন। এবং আপনারা অবশ্যই একটা কথা না বললে নয়, যেটা সে কথাটা হলো, যেমন আপনারা অনেকেই মনে করেন যে কবুতরের রেটটা এত বেশি কেন। ভাই, আমার কাছ থেকে কবুতর আপনারা কালেক্ট করে দেখেন, ঠকবেন না। এই দুই সপ্তাহ আমি ভিডিও দিতে পারি না শুধুমাত্র অসুস্থর কারণে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি মোটামুটি সুস্থ হয়েছি, পুরোপুরি সুস্থ হয়ে আপনাদের মাঝে পুরো ভিডিওটা নিয়ে আসতে পারি। এবং আমার ইচ্ছা ছিল যে সোমবার এই ভিডিও ছাড়বো, কিন্তু পারি নাই। তা আজকে মঙ্গলবার পঁচিশ তারিখ। তা আশা করি আপনাদের যে কবুতরগুলো দেখাবো, আপনারা আমার কাছ থেকে যে রেটটা বলবো আপনারা সেই রেটের ভিতরে যদি কবুতর আমার কাছ থেকে কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এবং একটা কথাই বলবো যে আপনারা দামাদামি করলে আমি কবুতর বিক্রি করবো না। আমি যে রেটটা বলবো এই রেটের ভিতরে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার কাছ থেকে কবুতর কালেক্ট করে দেখতে পারেন এবং কোয়ালিটিটা কেমন দিচ্ছে আপনারা নিয়ে যাচাই বাছাই করতে পারেন। তা আপনারা আপনাদেরকে আজকে আমি দেখাবো সেটা হলো এই যে ফ্লাইংয়ের ক্ষেত্রে যে কবুতরগুলো দেখাবো সেগুলো আপনারা দেখবেন এবং ব্রিডিং করানোর জন্য যে কবুতরগুলো দেখাবো আপনাদের সেগুলো আপনারা দেখবেন। এবং আমার কাছে আপনারা কবুতর পাবেন না কম রেটের ভিতরে, কারণ আমরা যে কবুতরগুলো দেখাই কবুতরগুলো আসলে আমরা আপনারা অনেকে আছেন কমেন্ট করেন বা দেখা যাচ্ছে যে আপনারা অনেকে আছেন হোয়াটসঅ্যাপে লক করে ভাই রেটটা এত বেশি, ভাই ভালো জিনিস পাইতে হলে ভালো কিছু নিতে হলে অবশ্যই ভালো রেট নিতে হবে। আপনারা আমার কাছ থেকে ওই মাস্টার পেয়ার কবুতর পাবেন না দুই হাজার, পঁচিশশো টাকা, আঠারোশো টাকা কবুতর যারা দিচ্ছে, এদের আপনারা কি একবার হিসাব করে দেখছেন যে আপনারা পঁচিশশো দুই হাজার টাকা দিয়ে ব্রিডিং পেয়ারের বিক্রি করতেছে, এই পেয়ারের বাচ্চা আপনারা কত বিক্রি করতে পারবেন? ভাই আমাদের সাত হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা বাচ্চা ব্রিডিং পেয়ার কিনে আমরা বাচ্চা বিক্রি করি পনেরোশো টাকা, দুই হাজার টাকা। অবশ্যই আমাদের যেগুলো বাজেট বেশি দিয়ে কেনা ইমপোর্ট ব্লাড লাইনের কবুতর যেগুলো, সেগুলো তো মনে করেন যে প্যারেস কোনো অনেক টাকা দিয়ে, সেগুলো বাচ্চা দেখা যাচ্ছে আমাদের কাছ থেকে কালেক্ট করতে হলে অবশ্যই আপনাদেরকে পাঁচ হাজারের কমে আপনাদেরকে আমরা বাচ্চা দিতে পারবো না। তা আপনারা যদি বিষয়টা বুঝেন অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এবং যার কাছ থেকে কবুতর নেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে অবশ্যই আপনারা কবুতর নেবেন। আর কোয়ালিটি কথা আমি বারবারই বলি, আপনারা পাঁচ পেয়ার না পেলে কোয়ালিটি ফুল এক পেয়ার বাচ্চা বানাইয়ে কিনে অবশ্যই আপনারা পাঁচ জোড়া বানান। এমন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা যে কবুতরগুলো আমার কাছ থেকে নিচ্ছেন পাঁচ হাজার টাকায়, এই বাচ্চা জিরো পাকের বাচ্চা আমাদের কাছে বিক্রি করতে পারেন তিন হাজার টাকা, চার হাজার টাকা। আমরা তো দিচ্ছি দেখা যাচ্ছে চার পাক পাঁচ পাক বাচ্চা, এর জন্য হয়তো আমরা একটু বেশি নিচ্ছি। তা আপনারা যদি এরকম মনে করেন সেটাও আপনারা করতে পারেন, কিন্তু এইটা নিয়ে আপনারা দেখা যাচ্ছে যে যাচাই করেন, সমস্যা নেই। কবুতর কোয়ালিটির শেষ নাই। অবশ্যই আপনারা ইমপোর্ট ব্লাড লাইনের কবুতর যেগুলো নিতে চাবেন, ভালো মানের কবুতর যেগুলো নিতে চাবেন, অবশ্যই আপনাদের ভালো রেট দিতে হবে এবং ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন এবং আশা করি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন বেশ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যে পেয়ারটা আপনাদের পছন্দ হবে সেই পেয়ারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, লেট করবেন না ভাই, একটু পরে আমি টাকা দিচ্ছি, এগুলা করবেন না দয়া করে। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের যে পেয়ারটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে টাকা পাঠাবেন, আপনাদের কবুতর আপনাদের গন্তব্যস্থানে অবশ্যই যাবে এবং আপনাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। আর আমি যে রেটটা বলবো এটা হলো আমার ফিক্সড প্রাইস থাকবে। তো আশা করি আপনারা যদি বুঝতে পারেন তাহলে আমার কাছ থেকে আপনারা কবুতর কালেক্ট করতে পারেন, করে দেখতে পারেন যে আমি আপনাদের কি জিনিসটা দিচ্ছি। তো আশা করি আপনারা বুঝতে পারলে আমার আর কিছু বলার থাকবে না। আশা করি আপনারা ভালো থাকেন। আমি ভিডিওটা শুরু করছি।
ভিউয়ার্স, সর্বপ্রথম আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি। দেখেন, এটা হলো একটা গোল্ডেন কবুতর ভিউয়ার্স। যারা ফ্লাইংয়ের ক্ষেত্রে ভালো মানের গোল্ডেন কবুতর খুঁজেছেন তারা আমার কাছ থেকে নিঃসন্দেহে এই কবুতরটা নিতে পারেন ভিউয়ার্স। সকালবেলা ভিডিওটা করতেছি তো, এর জন্য হয়তো আমি আপনাদেরকে সেইভাবে হয়তো কবুতরগুলো দেখাতে পারবো না। তো ভিউয়ার্স, আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে যারা কবুতর খুঁজেছেন তারা এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র অনলি পনেরোশো টাকা। দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা পড়বে। ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর খুঁজেছেন দেখেন ভিউয়ার্স, খুব ভালো মানের এক জোড়া কবুতর আছে ভিউয়ার্স। যদি আপনাদের পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবেন। ফ্লাইংয়ের ক্ষেত্রে ফ্লাইংয়ের রাজা হবে ভিউয়ার্স। এটা হলো একটা সাকি জেনারেশনের কবুতর ভিউয়ার্স। যদি আপনাদের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স। এই পেয়ারটা আপনারা তিন চার পাকে চলে গেছে ভিউয়ার্স, মাত্র পনেরোশো টাকা পড়বে। এই রেটের ভিতরে যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। কবুতর দেখেন, স্টারিং দেখেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। একশো আটাশির বেবি যারা খুঁজতেছেন তারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। নর্মাদি কনফার্ম আছে। যদি কোনো ভিউয়ার্সের পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। কবুতর সব দুই তিন পাকে চলে গেছে ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা পড়বে। দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স, যারা ভালো মানের রেড আই চোখের লাল চোখের কবুতর খুঁজেছেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন, এটা এক দুই পাকের বাচ্চা আছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি, কোনো দামাদামি করার অপশন নেই, একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা। ব্যাস, কবুতর দেখেন, স্টারিং দেখেন ব্যাস, এই কোয়ালিটি ফুল কবুতর আপনাদেরকে দিতে পারবো কিনা আমি জানি না। এই রেটের ভিতরে একদম পড়বে ব্যাস। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নেন আমার কাছে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন, একদম পড়বে পনেরোশো টাকা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। কেটিএম কবুতর একদম পনেরোশো টাকা পড়বে। গলা ব্যান হয়ে দাঁড়াবে, দেখেন ব্যাস, একবারে গলা ব্যান হয়ে দাঁড়াবে, মাত্র পনেরোশো টাকা পড়বে। আপনারা অবশ্যই কোয়ালিটিটা দেখবেন। এটা হলো একটা রয়্যালের বাচ্চা, যদি আপনারা কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এই রেটের ভিতরে যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা। রয়্যাল টেডি কোয়ালিটি দেখবেন, স্টারিং দেখবেন, দেখে কবুতর কালেক্ট করবেন নিঃসন্দেহে এবং স্ক্রিনশট দিবেন। দেখেন খুব ভালো মানের কবুতর আছে। এটা একটা সালারা ওস্তাদ মিয়া নাজির গ্রুপের কবুতর ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্স পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই প্যাডটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো টাকা। এই রেটের ভিতরে যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ওস্তাদ মিয়া নাজির সালারা গ্রুপের কবুতর একদম পনেরোশো টাকা পড়বে।
ব্যাস কবুতর দেখেন, একটা উমান টেডির জোড়া দেখাচ্ছি ব্যাস, তিন চার ফেদার চলে গেছে ব্যাস। যদি কোনো ভিয়াসের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, নেবেন কবুতর নেবেন, কালেক্ট করবেন নিঃসন্দেহে। দেখেন কবুতরের স্টার্টিং দেখেন, কোয়ালিটি দেখেন ব্যাস। এই পেয়ারটা একদম পড়বে তিন হাজার টাকা। এই রেটের ভিতরে যাদের ভালো লাগবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। উমান টেডি একদম তিন হাজার টাকা পড়বে। ব্যাস কথা বললে হবে না, যারা ভালো মানের কবুতর খুঁজেছেন তারা ভালো কিছু করবেন। পাঁচ পেয়ার না পেলে এক পেয়ার বলেন। দেখেন কবুতর স্টারিং কোয়ালিটি দেখবেন ব্যাস, একবারে অরিজিনাল র ব্রিডের কবুতর ভাই ব্যাস। এখন যে পেয়ারগুলো দেখাবো সম্পূর্ণ চার হাজার টাকা করে থাকবে। এই বাজেটের ভিতরে যাদের ভালো লাগবে সে তারাই যোগাযোগ করবেন ব্যাস। এটা অরিজিনাল সালারা র ব্রিডের কবুতর, দেখেন স্টার্টিং কোয়ালিটি দেখেন ব্যাস। নর্মালি কনফার্ম আছে। যদি কোনো ভিয়াসের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন, একদম পড়বে চার হাজার টাকা। অরিজিনাল সালারা মিয়ান নাজিরের সালারা গ্রুপের কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ভিয়াস এখানে আরও একটা পেয়ার আমি দেখাচ্ছি, দেখেন ভিয়াস কবুতর স্টারিং কোয়ালিটি দেখবেন এবং দাঁড়ানো গেট আপ দেখবেন। এটা অরিজিনাল সালারা বিডির কবুতর। যদি কোনো ভিয়াসের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। অবশ্যই আপনারা দাঁড়ানো স্টারিং কোয়ালিটি সব কিছু দেখবেন, দেখে শুনে বুঝে তারপর কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, পাঠাবেন। ভিয়াস যারা ভালো মানের কেটিএমের বাচ্চা খুঁজেছেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, একবার জিরো পাকের বাচ্চা। দেখেন ভিয়াস, এই পেয়ারটার দাম পড়বে একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভিয়াস। তাদের এই রেটে ভালো লাগবে শুধু তারা যোগাযোগ করবেন ভিয়াস। কেটিএমের বাচ্চা অবশ্যই আপনারা দাঁড়ানো স্টারিং কোয়ালিটি দেখবেন, একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভিয়াস। ভিয়াস কবুতর দেখেন অরিজিনাল ডাইরেক্ট ইম্পোর্টের ঘরের বেবি একশো আঠাশ। যারা খুঁজতেছেন ভালো মানের একশো আঠাশ তারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন ভিয়াস। দেখেন কবুতরের স্টারিং কোয়ালিটি দেখবেন। আর এটা ট্যাগ নাম্বার বারো, আর আগে যেটা দেখাইছি ওটা ট্যাগ নাম্বার ছিল উনিশ, জিরো উনিশ, এটা জিরো বারো। যদি কোনো ভিয়াসের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনারা স্ক্রিনশট দেওয়া দেবেন এবং ট্যাগ নাম্বারটা মনে রাখবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভিয়াস, একদম পাঁচ হাজার টাকা। দামাদামি করলে আমি কবুতর দিতে পারবো না। অবশ্যই আপনারা সব জায়গায় যাচাই বাছাই করবেন এবং কবুতর ক্রয় করার আগে অবশ্যই আপনারা সব কিছু ভেবে চিনতে কবুতর ক্রয় করবেন।
ব্যাস, আমি দ্বিতীয় পেয়ার দেখাচ্ছি, এটা হলো আপনার জিরো এগারো ট্যাগ নাম্বার। অবশ্যই আপনারা কবুতরগুলো ভালো করে খেয়াল করবেন। এই পেয়ারটার দাম পড়বে <coughs> একদম পাঁচ হাজার টাকা। যাদের এই রেটে ভালো লাগবে শুধু যোগাযোগ করবেন। একশো আঠাশ একদম পড়বে পাঁচ হাজার টাকা। ব্যাস, আপনাদের একটা কবুতর আমি দেখাচ্ছি, এটা হলো একশো আঠাশের বাচ্চা। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, দামাদামি করার কোনো অপশন নেই, একদম চার হাজার টাকা পড়বে। যাদের এই রেটে ভালো লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ব্যাস, স্টার্টিং দেখবেন, কোয়ালিটি দেখবেন। এটার প্রায় ট্যাগ পুরনো আছে, দশ নম্বর ট্যাগ। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটা পাঁচ ছয় প্যাকে চলে গেছে, যদি কোনো ভিউয়ার্সের পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম ছ হাজার টাকা ভিউয়ার্স, ছ হাজার টাকা। এই রেটের ভিতর যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ব্যাস, এটা হলো জিরো নয় নয় ভিউয়ার্স। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখেন কবুতর দেখেন, স্টার্টিং দেখবেন, কোয়ালিটি দেখবেন এবং যাচাই বাছাই করবেন সব জায়গায় ভিউয়ার্স। এবং কবুতর দেখে আপনারা কবুতর ক্রয় করেন, অবশ্যই যাচাই বাছাই করে কবুতর ক্রয় করেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে একদম ছ হাজার টাকা ভিউয়ার্স। জিরো নয় ডাবল জিরো নয়, এটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে ভিউয়ার্স। ও সরি ভিউয়ার্স, হলো এটা হলো ডাবল জিরো ছয়, ডাবল জিরো ছয় ভিউয়ার্স, আমার এটা ভুল হয়েছে, অবশ্যই আপনারা স্মরণ রাখবেন। এটা হলো জিরো ছয় ডাবল জিরো ছয়। অরিজিনাল যারা ইনপুট ব্রেড লাইন একশো আঠাশ আঠাশ খুঁজেছেন, জোড়া হাড্ডি এখন বন্দলেজের কবুতর, তাদের জন্য এই পেয়ারগুলো আমি লাস্টে কয়েকটা পেয়ার দেখালাম। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা এবং ভিডিওটা ভালো করে দেখিয়ে শুনে অবশ্যই কবুতর কালেক্ট করবেন। ব্যাস, আমি এখন কিছু মাস্টার পেয়ার কবুতর দেখাবো। দেখেন ব্যাস, আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এটা হলো একটা জনসিনার টেডি। যদি কোনো ভিয়াসে জনসিনার টেডির প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভিয়াস, একদম তিন হাজার পাঁচশো টাকা। যদি কোনো ভিয়াসের এই বাজেটের ভিতরে ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। একদম পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভিয়াস। ব্যাস, যারা ডিরেক্ট মনে করেন যে অরিজিনাল র বেডের ছালারা বা খুঁজতেছেন, ছালারা ফিমেলটা আছে এবং সাকি জেনারেশনের যেটা একটা নর কবুতর আছে, যদি কোনো ভিয়াস এইভাবে জোড়া আছে, যদি কোনো ভিয়াসের পছন্দ হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন, এভাবে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো টাকা ভিয়াস, একদম তিন হাজার পাঁচশো টাকা।
ব্যাস আমি এখন একজোড়া রয়্যাল টেডি দেখাচ্ছি। দেখেন ব্যাস, খুব ভালো মানের রয়্যাল টেডি যারা খুঁজেছেন তারা আমার কাছে নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। এটা মাস্টার পেয়ার কবুতর ব্যাস, অবশ্যই আপনারা কোয়ালিটি দেখবেন। আর এই যে মায়াটা আমি ছাড়তেছি দেখেন, যদি কোনো ভিউয়ার্সের পছন্দ আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিঃসন্দেহে কালেক্ট করতে পারেন। একদম পড়বে পাঁচ হাজার টাকা বিয়াস, দামাদামি করলে আমি দিতে পারবো না বিয়াস, একদম পাঁচ হাজার টাকা পড়বে। অবশ্যই আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, দিকে অবশ্যই কবুতর কালেক্ট করবেন। একদম পাঁচ হাজার টাকা পড়বে। ভিউয়ার্স যারা ভালো মানের টপ কোয়ালিটি থার্টি ফাইভ খুঁজতে থার্টি ফাইভ খুঁজেছেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটা কন্ডিশনে কালেক্ট করতে পারেন। বর্তমান জমা ডিম সহ নিয়ে বসে আছে বিয়াস। যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকা বিয়াস, অনলি তিন হাজার পাঁচশো টাকা। এই বাজারটা যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। বর্তমান জমা ডিম নিয়ে বসে আছে, যদি ডিম সহ চান তাহলে দেওয়া যাবে। তিন হাজার পাঁচশো টাকা পড়বে একদম। ভিউয়ার্স অরিজিনাল র ব্রিডের কবুতর যারা খুঁজতেছেন ভিউয়ার্স দেখেন দাঁড়ানো স্টারিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মারাত্মক স্টারিং কোয়ালিটি আছে। যাদের এই কোয়ালিটির কবুতর খুঁজেছেন অরিজিনাল র ব্রিডের ছালারা কবুতর, যদি কোনো ভিউয়ার্সের ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটার একদম পড়বে ভিউয়ার্স পাঁচ হাজার টাকা, দামাদামি করার অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা। বর্তমান কবুতরটা ডিমের পরে আছে, জমা ডিম সহ নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। ব্যাস আমার এখানে আসার ঠিকানা হলো খুলনা দৌলতপুর থেকে আড়ংঘাটা বাইপাস ষোলো বাজার, পনেরো টাকা ভাড়া। আপনারা আসে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ব্যাস। আর আমি যে কবুতরগুলো দেখাচ্ছি আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা কবুতরগুলো কালেক্ট করার সময় অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কবুতর কালেক্ট করবেন। শুধু আমার কাছ থেকে নয়, সব জায়গায় আপনারা চাইলে যোগাযোগ কালেক্ট করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন ব্যাস। আল্লাহ হাফিজ।